হ্যালো বন্ধুরা, আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে গুড মর্নিং। সবাই ভালো আছেন তো? আমরা তো সবাই ভালো আছি। আজকে একটু সকাল সকাল মর্নিং ওয়াকে চলে এসেছি। দেখুন বন্ধুরা, একটা পেঁপে না পেকে গেছে, ওই পেঁপেটা পেড়ে নেব, ঠিক আছে? দেখুন বন্ধুরা, গাছে কত সুন্দর অপরাজিতা হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর গাছে ফুল হয়েছে। বাগানে ফুল তুলতে কি ভালো লাগে সকাল সকাল। আর ছেলে মেয়ে দুজনেই বাড়ি থাকবে। মেয়ের এখন বাড়ির থেকে দুদিন ধরে অনলাইনে ক্লাস হচ্ছে, আর ছেলের মাথা চোট পেয়েছে বলে সেই কারণে। দেখুন বন্ধুরা, ফুল তোলা হয়ে গেছে। এবার আমি আপনাদের সঙ্গে কিছু জিনিস দেখাবো, শেয়ার করব। জানেন বন্ধু, গাছের আবার একটা কি বড় কাঁদি পড়েছে, কলার কাঁদি। আর এই কাঁচকলার একটা কাঁদি পড়েছে, দেখাবো কি বড়, কিন্তু জানি না এই পাশ গেটের পাশে আছে তো, আগের বারে না চুরি হয়ে গেছিলো, এবারও মনে হয় চুরি হবে কিনা জানি না। সবাই ঠাকুরের আশীর্বাদে যদি এটা চুরি হয় তো ভালো। দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে কাঁচকলা হয়েছে, কিন্তু এই কাঁচকলার জাতটা না খুবই ভালো, কিন্তু জানি না আগের বারে না চুরি হয়ে গেছিলো, এবারে থাকবে কি না জানি না। এটা না আমার পাঁচিলের ধারে হয়ে আছে তো সেই কারণে, কিন্তু দেখতে এত ভালো লাগছে, আর কলাগুলোও খুব ভালো হয়। এটা হচ্ছে কাঁচকলা। এই দেখুন, আবার এইখানে একটা কাঁঠালি কলা পড়েছে, এই একটা ভোঁড়া, এই একটা কাঁদি তো ঝুলছেই।
দেখুন বন্ধুরা, এটা পেকে গেছে। জানেন বন্ধুরা, এরকম ছোটো ছোটো অনেকগুলো উচ্ছে আছে, সব পেকে গেছে। আসাও হয়নি বাগানে, দেখাও হয়নি, লেবু বাগানের ভেতরের দিকে ছিল তো, সব পেকে গেছে। দেখুন আমাদের বাগানটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, নিচে এই চাল কুমড়ো গাছ লাগিয়েছিলাম, এই চাল কুমড়ো গাছটা বড় হয়েছে। এই তোমার দাদা ভাই তুলসী পাতা তুলছে।
বন্ধুরা, এখানে পিডিয়াশিওর দিয়ে দিচ্ছি আর ম্যাগি করে দিয়েছি। ও বলছে আমি টিফিন ম্যাগি খাবো। এই আমার মেয়ে খেতে বসেছে, আর ওর বাবা বলছে আমি রুটি সবজি ডিম সিদ্ধ খাবো। এই মেয়ের পিডিয়াশিওর দাঁড়াই খেয়ে নে, খেয়ে। ওর আবার অনলাইনে ক্লাস আছে স্কুল থেকে, দুদিন ধরে, কালকেও হয়েছে আজকেও হবে। তা ও খেয়ে দিয়ে অনলাইনে ক্লাস করতে বসবে। গরম লাগছে, ওর মধ্যে ও শুধু ম্যাগি খায় না, ওর মধ্যে সয়া সস দিতে হবে, চিলি সস দিতে হবে, তারপরে হচ্ছে কিনা একটু টমেটো সস দিয়ে তবে এটা বানিয়ে দিতে হবে, তবে ওর মুখে টেস্টি লাগে।
খুব টেস্টি হয়েছে।
ও একটু কিনা মানে টেস্টি টেস্টি খাবার খুঁজে, জানেন বন্ধুরা। দেখুন দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি ডিম সিদ্ধ তরকারি আর রুটি। দাদাভাই একটু দেরি করে যাবে তো ওই জন্যে। দেখো খেয়ে তরকারি কেমন হয়েছে সকাল সকাল।
বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট শেয়ার ফলো করুন। ধন্যবাদ।